আমার তো সব ড্যামেজ হয়ে গেল, সব ড্যামেজ হয়ে গেল। এবার স্কিনে কালো স্পটস পড়বে। ও মাই গড, মা তো বলে এসব অয়েলি ফুড খেলে কালো ছোপ পড়ে যায় স্কিনে।
দেখো, একদিন খেলে না কিচ্ছু হবে না, কোনো কালো ছোপ টোপ কিচ্ছু হবে না। আচ্ছা, তুমি তো রোজ রোজ এসব খাবার খাও না অঙ্কিতা।
অঙ্কিতা, একটা কথা বলি, ভালো করে মন দিয়ে শোনো। সব কিছু একটু একটু খাওয়া প্র্যাকটিস করতে হবে, নইলে তো শরীর ইমিউন হবে না। শরীরে ইমিউনিটি বাড়বে কি করে? এরপরে যখন বাইরে যাবে, সব জায়গায় তো তোমার চার্ট মতো খাবার তুমি পাবে না, তখন তুমি কি করবে? তুমি কি না খেয়ে থাকবে?
কেন পাবো না কেন?
না না, অনেক সময় হয়তো বাইরে বেড়াতে গেলে সেখানে তো তোমার চার্ট অনুযায়ী তুমি খেতে পারবে না, তাই না? সেখানে তো ওখানে যেটা পাওয়া যায় সেটাই খেতে হবে, তখন তুমি কি করবে অঙ্কিতা?
ও প্লিজ, আমি এই পৃথিবীর অনেক দেশে ঘুরতে গেছি, আমরা না প্রচুর দেশ ঘুরেছি, এমন কোনো জায়গা নেই যেখানে আমি আমি যেটা খাই সেটা পাইনি, আর যেখানে পাইনি সেখানে আমার মা আমাকে রান্না করে দিয়েছে। এই ধরনের আনহেলদি ফুড আমাকে কোথাও কোনো জায়গায় কোনো দিন খেতে হয়নি। আমার স্কিনে এবার র্যাশ বেরোবেই। ও গড।
অঙ্কিতা, কিচ্ছু হবে না, প্যানিক করছো কেন? আমি বলছি তো, বিশ্বাস করো কিচ্ছু হবে না।
বিশ্বাস? তোমাকে আমি বিশ্বাস করতে পারছি না। I am sorry, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। যদি তাই হতো তাহলে তুমি আমাকে ওই খাবারগুলো খেতেই দিতে না। You know that?
ওকে, তোমার কষ্ট হচ্ছে কেন? তোমার কি মনে হচ্ছে যে এই রিচ খাবারটা খেয়েছো বলে তোমার র্যাশ বেরোবে, তোমার স্কিনে কালো ছোপ হবে, সেজন্য তোমার খারাপ লাগছে?
লাগবে না। Have a look, come here, have a look. আমার স্কিনে কোথাও কোনো র্যাশ আছে? কোথাও কোনো র্যাশ আছে? কোনো দিন কোনো র্যাশ হয়নি আমার। আমার র্যাশ তো বেরোবেই, বেরোবেই, বেরোবে।
ও বুঝেছি, এই ভয়ে তুমি কান্নাকাটি করছো, তোমার ভেতরে কোনো কষ্ট হচ্ছে না কো?
হচ্ছে না মানে? কষ্ট হচ্ছে না? আমার কষ্ট হচ্ছে না? আমি কি মিথ্যে কথা বলছি? আমার পেটের ভেতর আগুন জ্বলছে, আগুন।
বৌদি ভাই, অনেক রাত হয়েছে, আজকে তো তোমাদের ফুলশয্যা, আজকের দিনটা তোমাদের কাছে খুব প্রেশাস। ছাড়ো না, এসব আলোচনা করে কোনো লাভ নেই। যদি তোমার সত্যি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে।
আনইজি ফিল হয়ে থাকে মানে? ফিল হয়ে থাকে মানে কি? আমার আনইজি লাগছে, I am feeling uneasy.
ও মাই গড, এইভাবে তো মানুষের হার্ট অ্যাটাক হয়, এইভাবে মানুষের হার্ট অ্যাটাক হয়। আমি তো আর বাঁচবই না। আমার আমার তো প্রচন্ড আনইজি লাগছে। আমার যদি এখন হার্ট অ্যাটাক হয়ে যায়, আমার যদি সেরকম কিছু হয়ে যায়, মাই গড।
হ্যাঁ অঙ্কিতা, এসব কি বলছো তুমি? আচ্ছা একটু শান্ত হও, একটু একটু ঠিক করে বলো তো আমাকে কি হচ্ছে তোমার। হ্যাঁ ডিসক্রাইব করো না। দেখো সেরকম যদি সত্যি সিরিয়াস কিছু হয় তাহলে তোমায় হসপিটাল নিয়ে যেতে হবে এক্ষুনি, চেক আপ করাতে হবে, টেস্ট করিয়ে নেবো।
বলি এতক্ষণে যদি জোয়ানের আরকটা খেয়ে নিত এতক্ষণে তো সুস্থ হয়ে যেত। বলি তুই যে ওষুধটা দিলি সেটাও তো খেলো না কো।
আচ্ছা এখন তো অনেক রাত হয়েছে, তোমরা কি রাত্রিবেলা তো এরকম ঘরের মধ্যে ভিড় করে রাখো নাকি? আমার সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার হ্যাবিট, সেটা কি কেউ জানে? ডাজ এনিবডি নো কটা বাজে এখন? কোনো খেয়াল আছে? জাস্ট have a look, কটা বাজে?
অঙ্কিতা একটু শান্ত হও, আমার কথাটা শোনো একবার, জাস্ট একবার একটা ওষুধ খেয়ে নাও, দেখো অনেকটা রিলিফ পাবে, ট্রাস্ট মি প্লিজ.
হ্যাঁ অঙ্কিতা, খেয়ে নাও না ওষুধটা, জাম্বু বলছি যখন, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
Ankita please please ওষুধটা খেয়ে নাও, দেখো আমি বলছি তো অনেকটা রিলিফ পাবে, ট্রাস্ট মি অঙ্কিতা, আমার রিকোয়েস্টটা রাখো একবারের জন্য।
আচ্ছা, আমরা সবাই চলে যাচ্ছি, কিন্তু তোমাদের না জাস্ট একটা রিচুয়ালস ছিল।
Ritual, ritual, listen, no more ritual, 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 ritual.
It's okay, কোনো রিচুয়াল তোমায় করতে হবে না, টেক রেস্ট।
ওমা, তাই বলে কোনো নিয়ম রক্ষে হবে না? অবনি বলি দুজন দুজনকে একটু মিষ্টি মুখ করাবে, এ ওকে খাইয়ে দেবে, ও ওকে খাইয়ে দেবে।
প্লিজ ঠাম্মি, I am really getting tired. আমি কিন্তু আর পারছি না, আমার প্রচন্ড টায়ার্ড লাগছে। আমি এবার একটু ঘুমাতে চাই। একটু তোমরা সবাই মিলে আমাকে এবার একটু রিলিফ দাও, ওকে?
তুমি আসলে ভয় পেয়ে গেছো অঙ্কিতা। হ্যাঁ, কোনোদিন তো এইসব খাবার খাও না, এখন তোমার মনের মধ্যে ঢুকে গেছে যেসব খাবার তুমি খেয়েছো তোমার শরীর খারাপ করবে। শোনো আমার কথা শোনো, দেখো পৃথিবীতে এত মানুষ আছে, এত রকমের খাবার আছে, সবাই তো খাবার খায়, তারা কি এসব খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে বলো? কিচ্ছু হবে না তোমার। তাছাড়া তুমি তো ওষুধ খেয়ে নিয়েছো, একদম ঠিক হয়ে যাবে, ভয় পেও না।
আমি কত কষ্ট করে তোমাকে জোয়ানের আরকটা এনে দিলাম, তুমি ফেলে দিলে।
তোমরা দুমদাম করে সব ফালতু জিনিস আমাকে এনে দিও না। তোমরা আমাকে এনে কিছু একটা দুমদাম করে দিয়ে দিলে আর আমি খেয়ে নিলাম, সেটা কিন্তু হবে না।
তোমাকে তো ওটা ভালোর জন্যই এনে দিলাম। আমাদের কারোর কিছু হলে ওটা খেলে ঠিক হয়ে যায়, আমি তো তাই জন্যই এনে দিলাম।
আচ্ছা অঙ্কিতা, তুমি কি বেটার ফিল করছো? রিলিফ পেয়েছো না? আমি আমি বুঝতে পারছি তুমি কিন্তু আগের থেকে একটু বেটার আছো।
Yeah, little better.
ও বুয়া, কি কি বললে রে?
ও একটু ভালো আছে, অল্প অল্প।
ও যাক বাবা।
অঙ্কিতা, তুমি বরং শুয়ে পড়ো, একটু বিশ্রাম নাও। হ্যাঁ, ফ্যানটা কি একটু জোরে করে দেবো?
না না, আমার ঠান্ডা লেগে যাবে।
ও
অবনী, বলি ওই নিয়ম কানুন টানুন কিচ্ছু হবে না কো?
মা।
ওফ ঠাম্মি, I am tired. আমি বললাম তো আমি প্রচণ্ড টায়ার্ড। তোমাদের এসব নিয়ম টিয়মে আমি আর পারছি না। এদিকে আমার টেনশনে জীবন শেষ হয়ে যাচ্ছে যে কাল সকালে উঠে আমি কি র্যাশ দেখবো শরীরে, আর তুমি এখন নিয়ম নিয়ে পড়ে আছো। সত্যি বাবা।
বলছিলাম যে তুমি যদি কাল সকালে উঠে দেখো যে তোমার স্কিনে র্যাশ বেরিয়েছে, তুমি তাহলে আর কখনো খাবে না এসব। আর যদি দেখো যে কিছু হয়নি, তাহলে তুমি এই সব খাবার খাওয়া একটু একটু করে অভ্যেস করো, দেখো কিচ্ছু হবে না তোমার।
আবার আবার আমি এসব খাবো? Am I crazy? Aunty, that is impossible. আমি আর কোনোদিন এসব কিছু খাবো না, আমি তোমাকে বলে দিলাম। আন্টি প্লিজ, কাল থেকে কিন্তু তোমার তুমি ওই আমার ডায়েট চার্ট অনুযায়ী যা যা খাবার আছে সেগুলো প্লিজ আমাকে দিও, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে শুয়ে পড়ো।
হ্যাঁ, এবার আমি প্লিজ দরজাটা লক করবো, এবার আর আর ভাল লাগছে না। প্লিজ এবার সবাই নিজে নিজেদের জায়গায় যাও প্লিজ, আর আমি পাচ্ছি না, it's just too much. কি মানে, do you want to or?
না ঠিক আছে, good night.
Good night. উফ বাপ রে বাপ, এত স্টাফি হয়ে গেছিল না ঘরটা, এই এত ছোট ঘর, এতগুলো লোকজন। আচ্ছা সব ডান তো?
কি
এই এই সব এই রিচুয়ালস, এই সাজ পোশাক, এই সংসেজে বসে থাকা সব হয়ে গেছে তো? Call all done?
হয়তো
যাক বাবা, I feel relieved. কাল থেকে আবার নর্মালভাবে থাকতে পারবো আমি, রাইট?
মনে হয়। আচ্ছা ওসব বাদ দাও, আগে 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 বলো তো অঙ্কিতা, তুমি কি আগের থেকে বেটার ফিল করছো?
হ্যাঁ, এখন অনেকটা বেটার লাগছে, অনেক রিলিফ লাগছে।
যাক।
যাই হোক, ঠিক আছে তাহলে এখন ঘুমিয়ে পড়ি।
Actually already half an hour two and half hours late হয়ে গেছে। আর মা বলেছিল যত তাড়াতাড়ি সম্ভব সব মিটিয়ে যেন আমরা ঘুমিয়ে পড়ি। মা যদি জানতে পারে না খুব রেগে যাবে। আর রাতে যদি না ঘুমোতে পারি টাইমলি তাহলে আমার ডার্ক সার্কেলস হয়ে যাবে। ও গড। আর তারপরে আবার এইসব উল্টোপাল্টা খেয়েছি, তাতে যে আমার স্কিনের কী হবে নোবডি নোস।
আহ অঙ্কিতা, বলছিলাম যে আজ আমাদের ফুলশয্যার রাত, একটা স্পেশাল নাইট, আজও তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে?
হ্যাঁ তো কি করব, আমি তো বলছি আমার অলরেডি আড়াই ঘন্টা লেট হয়ে গেছে, আমাকে এক্ষুনি ঘুমিয়ে পড়তে হবে। দেখো তুমি কিন্তু আমাকে ডিস্টার্ব করবে না, আমাকে কিন্তু একদম ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে? আর শোনো, তোমার কি by any chance snoring habits আছে নাকি?
না,
Are you sure তুমি নাক ডাকো না?
তাই তো জানি।
গুড। দেখো তুমি নাক ডাকলে কিন্তু আমার ঘুম আসবে না। দেখো তুমি তো জানো আমি কিভাবে থাকি, বাড়িতে একটা বিশাল বড় বিছানা, আমি একা একা ঘুমোই, সেখানে তুমি যদি নাক ডাকো তাহলে তো জাস্ট don't snore. হ্যাঁ, আর আরেকটা কথা বলছি, তুমি প্লিজ একটু ওই কোনাটা ঘেঁষে শোবে। আসলে আমার অনেকটা জায়গা লাগে, একা একা ঘুমোতাম তো বিছানায়। তুমি যতটা সম্ভব একটু ওই দিকটা ঘেঁষে শুয়ো, আমি এই কর্নারটাতে শোবো। হ্যাঁ, যতটা মিনিমাম স্পেস নেওয়া যায়।
অঙ্কিতা, it's okay, তুমি তুমি তোমার মতো শুয়ে পড়ো, আমার বেশি জায়গা লাগবে না।
গুড। অ্যাকচুয়ালি তোমার তো হ্যাবিট আছে না, আমার তো হ্যাবিটগুলো সেরকম নয়, আমি তাই জন্যে অ্যাডজাস্ট করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমি ফ্রেশ হইনি, কেমন? আমি যাই ফ্রেশ হইনি। ও রাইট, একটু বেডশিটটা চেঞ্জ করে দাও না গো।
বেডশিট মানে?
এই এই বেডশিটটা, আরে তো ভারী চাদরে শোবে কি করে, আমি ঘুমাতে পারবো না। শোনো, মা একটা না সাদা রঙের চাদর দিয়েছে, হোয়াইট কটন, কোথাও একটা আছে, একটু দেখো না প্লিজ, ওটা দেখে একটু পেতে দাও। হ্যাঁ, এই ভারী চাদরে শোয়া যাবে না, প্লিজ একটু পরিষ্কার টরিষ্কার করে পেতে দিও। ওকে, আমি চেঞ্জ করে আসছি।
কিন্তু প্রত্যুষ বিশ্বাস কর, ও আমাকে এমন একটা সত্যি বলল, সেই সত্যিটা শোনার পর যে আমার কি ফ্রি লাগছে প্রত্যুষ।
রিঙ্কা, অনেক রাত হয়েছে, আমার মনে হয় না এত রাতে তোমার ওর সাথে কথা বলা উচিত।